আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, লাইভ ফিশিং জোন পেজ থেকে যারা দেখছেন আজকের লাইভ, দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমরা এই মুহূর্তে চাঁদপুর থেকে লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের বাজার পরিস্থিতি। মাছের সরবরাহ খুবই কম এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে মানুষের আসা যাওয়া আছে, কাস্টমাররা সবাই মাছ কেনার জন্য আসছে বাজারে, কিন্তু মাছের সরবরাহ কম থাকার কারণে পর্যাপ্ত মাছ কিন্তু বাজারে নেই। ভালো মানের ইলিশ খুবই কম আছে, ভালো মানের ইলিশ খুবই কম আছে, ভালো মানের ইলিশ খুবই কম আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে লোকাল যে ইলিশগুলো চাঁদপুরের, এই মানের ইলিশ খুবই কম পাওয়া যাচ্ছে। বেশিরভাগই আপনার নামার ইলিশ বা হাতিয়ার ইলিশ, এরকম জায়গার ইলিশ পাওয়া যাচ্ছে বাজারে। তো এখন মাছের মৌসুম চলা সত্ত্বেও কিন্তু পর্যাপ্ত মাছ বাজারে নেই। এটা আসলে মানে বলা যায় একটা দুর্যোগ বলতে পারেন, কারণ ইলিশের সিজন চলে কিন্তু ইলিশ নাই পর্যাপ্ত। এটা তো আসলে এটা তো খুবই আসলে দুঃখজনক ঘটনা, কারণ ইলিশের মৌসুমে ইলিশ থাকবে না এটা তো হইতেই পারে না। এই সময়ে কিন্তু বাজারে প্রচুর ইলিশ থাকার কথা, কিন্তু সে অনুযায়ী কিন্তু ইলিশ নাই পর্যাপ্ত। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন ফ্যামিলির জন্য। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন ইনশাআল্লাহ জানাবেন, অর্ডার করবেন। বিভিন্ন রকম মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে কম বেশি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক পছন্দের মাছ অর্ডার করবেন, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, জানাবেন। এস এ পরিবহন কুরিয়ার এবং সদাগর কুরিয়ার, এই কয়েকটা কুরিয়ারের মাধ্যমে আমরা ইনশাল্লাহ মাছ ডেলিভারি করব আপনাদের ঠিকানায়। তো দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। ইনশাল্লাহ যারা মাছ কিনতে আগ্রহী জানাবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।